নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটি হলো বুধবার, আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল ছটা। তো সকাল ছটা থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি তোমরা সবাই আমার সাথে থাকবে আর ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো প্রত্যেক বন্ধুর কাছেই আমার অনুরোধ, পুরো ব্লগটা দেখো, কেউ মাঝপথে স্কিপ করে যেও না। গতকাল তোমাদের সাথে কোনো রকম কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ গতকাল বাড়িতে ছিলাম না, গিয়েছিলাম মেজো পিসি শাশুড়ির বাড়ি। তো সেই জন্য আর কোনো রকম কোনো ভিডিও করিনি, আর ওখানে গিয়েও আমি কোনো ভিডিও করিনি। আসলে এইসব মানে জিনিস ভিডিও করে শেয়ার করার মতো নয়, তো সেই জন্য আমি শেয়ার করিনি। তো যাই হোক, তাই আজকে আবার ভিডিওটা শুরু করলাম। তো এটা তো বুধবারের ভিডিও, আর তোমরা দেখবে আজকে এটা শুক্রবার। তো বৃহস্পতিবারও আমি কোনো রকম কোনো ব্লগ দিইনি, ওই মানে ব্লগ করা ছিল না বলে, রেডি করা ছিল না বলে, তো তাই দিতে পারিনি। আর তাছাড়া এখন সবথেকে কী সমস্যা হচ্ছে জানো তো, এই ফেসবুকে আমি কাজ শুরু করতে এতটাই আমার সমস্যা হচ্ছে, ইউটিউবটাই আমি সেভাবে সময় দিতে পারছি না। ফেসবুকে তো সারাক্ষণ সময় দিতে হয়, তারপর সংসারের কাজকর্ম আছে, তো সব মিলিয়ে কিন্তু আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে। আর এইবার তোমরা বলবে দিদি ভাই বেশি খেতে গেলে তো বদহজম তো হবেই। আসলে কি বলো তো, বেশি খাওয়াটা বড় কথা নয়। আমি কিন্তু প্রথম আমি ইউটিউবেই আমার চ্যানেল খুলেছি, বা এটা আমি সত্যি আমি ভালোবেসে এখানে কাজ করছি। তো ফেসবুকে যে ভালোবেসে কাজ করছি না সেরকমটা না, ফেসবুক তো একটা অ্যাকাউন্ট সবাই খোলাই থাকে, তো মাঝে মধ্যে ওই ফটো ফটো একটু আধটু ভিডিও পোস্ট করতাম। তো পোস্ট করতে করতে দেখলাম আমার কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। তো যখন কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলাম তখন কিন্তু আর কি বলতো, বলতে পারো একটা লোভ, নিজেরকে আর লোভ সামলাতে পারলাম না, তখন একটা কাজে শুরু মানে কাজ করতে শুরু করে দিলাম। তো সেইখানে কাজ করতে করতে এমন এখন আমার অবস্থা হয়েছে, না খাওয়া দাওয়ার ঠিক আছে, না ঘুমের ঠিক আছে। সত্যি কথায় ফেসবুকে কিন্তু খুব কম সময়ে আর্নিং করা যায়, এটা ঠিকই কথাই, কিন্তু এখানে অনেক পরিশ্রম, পরিশ্রম বলতে অনেক অ্যাক্টিভ থাকতে হয়, অনেক সময় দিতে হয়। তো সেই জন্য বেশিরভাগ সময়টাই চলে যাচ্ছে আমার ফেসবুকে। আর তোমরা হয়তো ভাববে যে দিদিভাই তাহলে তুমি আমাদের পরিবারে আসছো না, তোমার কোনো কমেন্ট পাচ্ছি না। বিশ্বাস করো তোমাদের প্রত্যেকের ভিডিও কিন্তু আমি দেখি, কারণ যারা আমার পাশে আছো, আমি অকৃতজ্ঞ নই, আমি কিন্তু তাদের প্রত্যেকের পাশে আছি, প্রত্যেকের ভিডিও দেখি, এমনকি যাদের যারা আমার ভিডিও দেখে না তাদেরও দেখি। আসলে কি হয়, আর আমার তো এখন দুটো ফোন হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের একটা ফোন, আমার একটা ফোন। তো ওর পুরনো ফোনটা এখন আমিই ব্যবহার করছি ওই ওয়াইফাই নিয়ে। তো এখান থেকে কিন্তু তোমাদের প্রত্যেকের ভিডিওই কিন্তু আমি দেখি, কিন্তু দেখলে কি হবে, হয়তো দেখতে দেখতে কাজ করছি, চালিয়ে রেখে দিলাম, তো ওই দেখতে দেখতে হয়তো কখনো চলে গেছে ভিডিওটা, শেষ হয়ে অন্য কোনো ভিডিও শুরু হয়ে গেছে, তো তখন কিন্তু আর কমেন্ট করা হয়ে ওঠে না। আরও একটা সমস্যা, তোমাদের আমি ফোনটা দেখাবো, দেখলে তোমরা বুঝতে পারবে যে ফোনটার কি অবস্থা হয়ে আছে, মানে একদমই ভাঙাচোরা। তো এখানে ভালোভাবে টাইপিং করা যায় না, মানে যে কমেন্ট করব, যে লিখতে হয়তো এ লিখতে যাচ্ছি বি লেখা হয়ে যাচ্ছে, ডি লেখা হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে, মানে লেখাগুলো ঠিকঠাক হচ্ছে না, কিবোর্ডটা খারাপ। তো সেই কারণে না আমি তোমাদের মানে সেইভাবে কমেন্ট করতে পারছি না, কিন্তু ভিডিও বিশ্বাস করো প্রত্যেকের ভিডিওই কিন্তু আমি দেখছি। তো যাই হোক, কিছু মনের কথা বললাম, তোমাদের যদি আমার প্রতি কোনো ভুল ধারণা হয়ে থাকে সেই ভুল ধারণাটা মেটানোর চেষ্টা করলাম, এইটুকুই মাত্র। তো বাকিটা তোমাদের বিশ্বাস করা না করাটা তো সম্পূর্ণ তোমাদের ওপর ডিপেন্ড করছে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ সারলাম। বিছানা ছাড়া হলো, তারপর ঘর ঝাড় অফ ক্যামেরাতে দিয়েছি, তারপর বাইরটা ঝাড় দিলাম, তারপর এই যে গেড়ি ছিঁচে দিলাম, গেড়ি ওই গুগলি তো পুকুর থেকে তুলেছিল, তো মা বললো ওগুলো তুলে দাও, ছেঁচে দাও, আমি ছেঁচে দিই, মা ওগুলোকে পরিষ্কার করে, আমি তো পরিষ্কার করতে পারি না। তো যাই হোক, তারপরে এই যে দেখো এই যে গ্যাসটা মুছলাম, আর গ্যাসটা না ওই বা ওই ওভেনটা খুব ডিস্টার্ব করে, খুব অল্প হালকা হালকা করে জ্বলে। তো মাঝে মধ্যে ওই পিন দিয়ে একটু ওই মুখটাকে যদি করে দেওয়া হয়, ওই একটু নাড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু বেশ আবার ভালো জ্বলতে থাকে। তো এই যে দেখো আমি পিন দিয়ে ভেতরটাকে একটু খুঁচে দিলাম, খুঁচে দিতে কিন্তু বেশ ভালোই জ্বলছে। তো যাই হোক, দেখো এটা যদি আমি মিস্ত্রির কাছে নিয়ে যেতাম, ওটা কিন্তু পয়সা নিয়ে নিত। তো এরকম উপস্থিত বুদ্ধি খাটিয়ে কিন্তু আমাদের গৃহিণীদের কাজ করে নিতে হয়। তো তারপরে যে দেখো সোজা চলে এলাম ঠাকুর মন্দিরে, মানে আমাদের যে তুলসী তলা, তুলসী তলাতে চলে এলাম, আর তুলসীকে এখন জল দিয়ে দিচ্ছি। তো দেখো এই তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, সমস্ত পুজো করে নিয়েছি। আর এই যে মা যে কুমড়ো ফুলগুলো নিয়ে এসেছিলো, তো এগুলোর বড়া করব। এখানে আমি বেসন, কালো জিরা আর একটু চাল গুঁড়ি করে রেখেছি আর লবণ দিয়ে রেখেছি। তো এগুলো পরে ভাজবো, যখন একদম সেই খাওয়া হবে, খাওয়ার সময় গরম গরম ভেজে দেবো। তো তারপরে যে দেখো একদম চলে এলাম দুপুরে রান্নাবান্নায়। তো রান্নাবান্না বলতে আজকে তোমাদের বললাম না, তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেলটা দেখে বুঝতে পারবে এলাহি আয়োজন। এলাহি বলতে এই যে এটা কি বলো তো, ছাতু।
তো এটা হলো অষ্টমী ছাতু আমরা বলি, অনেকে আবার বলে ওই কি যেন করম ছাতু না কি আমি জানি না, তবে আমরা অষ্টমী ছাতুই বলি। তো এই ছাতুগুলোর না প্রচুর দাম, সাতশো আটশো টাকা করে কেজি। শুধু দাম তো নয়, এগুলো পাওয়াও মুশকিল, মানে সেই বাঘের দুধ যেমন সেরকম ব্যাপারটা, সবসময় পাওয়াও যায় না। আর এই ছাতুগুলো কিনতে গেলে বাজারে কত টাকা পড়তো বলো দেখি, সেটা কিন্তু আমাদের টাকা দিয়ে কিনতে হলো না, গ্রামে বাস করি বলে বিনে পয়সায় কিন্তু পেয়ে গেলাম। এটা রান্না করব। তো এই জিনিসটাকে একদম মাংস যেমন মাংস রান্না করা হয় সেইভাবেই কিন্তু রান্না করতে হয়। তো সেইভাবেই আমি রান্না করব, একদম ভালো করে রিচ করে, মানে একটু তেল মশলা দিয়ে একদম রিচ রিচ করে আর রান্না করব গাওয়া ঘি আর গরম মশলা দিয়ে। আর এই যে দেখো এখন ভেজে ভেজে রেখে দিয়েছি আলু আর ছাতুটাকে, আর এখন এদিকে আমি আমার মশলা করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার সাথে আছো আর ভিডিওটি দেখছো তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো প্রত্যেকের কাছেই অনুরোধ, ব্লগটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে রেখে দিয়ে যেও, কারণ তোমাদের একটা করে লাইক কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন করে ভিডিও বানানোর জন্য। প্লিজ, আমি এখন অনেকটাই মানে কি বলবো ইরেগুলার হয়ে গেছি, মানে প্রতিদিন প্রতিনিয়ত আমি ভিডিও দিতেও পারছি না, তার কারণ অনেক রকম সমস্যা, মানে এই কাজ, সংসারের কাজকর্ম, তারপর মন মানসিকতা সব কিছু খারাপের জন্যই কিন্তু প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না। এই কয়েকদিন একটু এলোমেলো হয়ে গেছে আমার ভিডিও দেয়া। তো যাই হোক, এবার থেকে আজ থেকে আজকের থেকে একদম ঠিক করেছি ভালোভাবে ভিডিও দেবো। তো এদিকে দেখো আমার ঝিঙা আলু পোস্ত হয়ে গেছে, উচ্ছে মাখা হয়ে গেছে, পটল ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়েছি, আর ওলটা ভাতে দেওয়া আছে, ওলটা এখনও বের করিনি, ভাত বাড়ার সময় বের করব। আর আমাদের না এ হচ্ছে মানে আমাদের গোয়ালঘর তৈরি হচ্ছে, মিস্ত্রি লেগেছে, দুজন মিস্ত্রি আছে, তারাও ভাত খাবে। তো এদিকে দেখো রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট। আর এখানে বাইরে উনুনটাতে রান্না করছি বলে হাঁড়ির গায়ের অবস্থাটা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে। তো যাই হোক, এই যে দেখো থালা আমার রেডি হয়ে গেছে। তবে জানো তো এখানে একটা জিনিস মিসিং হয়ে গেছে, ওই যে কুমড়ো ফুলের বড়াটা না আমি সেই গ্যাসে ভেজেছিলাম, ওইখানেই তুলে রেখে দিয়েছিলাম, আর ওইটা আর দেওয়া হয়নি। তো পরে তোমাদের দাদাভাইকে দিয়েছি, কিন্তু সেটা আর ছবি করা হয়নি। তো যাই হোক, তো তারপরে যে দেখো খাওয়া দাওয়া সেরে এখন একটু অল্পখানি দুধ ছিল, মা বলল দুধটা বসিয়ে দিতে, তো দুধটা বসিয়ে দিলাম। সকাল থেকে রাত্রি এগারোটা পর্যন্ত কাজের শেষ থাকে না, একটার পর একটা কাজ থেকেই থাকে। তারপর এই যে ইউটিউব, ফেসবুক, এই সমস্ত কাজ করতে করতে সত্যি খুব ক্লান্ত হয়ে পড়ি। শরীরের অবস্থা খুব খারাপ, আগের থেকে অনেক খারাপ হয়ে গেছি দেখতে, অনেক কালো পড়ে গেছি, রোগাও হয়ে গেছি। সবাই আমাকে বকছে যে এই সমস্ত বন্ধ কর, নিজের শরীরের যত্ন নে। আর সত্যি কথায় রাত্রি জাগার কারণে কিন্তু আমার গ্যাস অম্বলটা প্রচুর পরিমাণে হচ্ছে, মানে জলটা খেলেও জলটাও কিন্তু গ্যাস অম্বল হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, আমি ছাড়তেও পারছি না, কারণ এই কাজটাকে না আমি ভীষণ পরিমাণে ভালোবেসে ফেলেছি, তো তাই আমি ছাড়তেও পারবো না। তো তারপরে এই যে দেখো একদম সন্ধ্যের মুহূর্তে সন্ধ্যের আকাশটা এত সুন্দর লাগছিল, তো তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
পশ্চিম দিকের মেঘ পুরো একদম রাঙা লাল হয়ে গেছে সিঁদুরের মতো। তো তারপরে যে সন্ধ্যের একটু চা বানিয়ে নিলাম তোমাদের দাদাভাই আর আমি দুজনে খাবো বলে। তো সাথে নিয়েছি দুটো দুটো করে বিস্কুট। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের মতো সবাই ভালো থেকো, শুভরাত্রি। আর এখানে চা খাওয়া হয়ে গেছে, আর রাতে হবে আমাদের এই যে রুটি, আর ওই যে দুপুরে তরকারি করেছিলাম পোস্ত আর ছাতুর তরকারি, ওই দুটো তরকারি এখনও পর্যন্ত আছে। তো ওইগুলো দিয়ে আজকে রাতে খাওয়া হবে, আর দুধ আছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।